আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে সকাল সকাল আমি চলে আসলাম আজকে নতুন একটা ব্লগের সাথে। আর আজকে যে ব্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে। সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি আর আমি একাই কিন্তু আজকে এসেছি। দেখো এখন কিন্তু এসে আমি স্টেশনে বসে আছি আর আমার আশেপাশে কেউ নেই। তবে হ্যাঁ, মানুষজন আছে, কিন্তু সেগুলো স্টেশনের মানুষজন, অর্পণ বা অন্য কেউ কিন্তু নেই। দেখো দেখতে দেখতে কিন্তু চলে আসলো আমাদের ট্রেন। এখন আমি ট্রেনে উঠবো। তবে হ্যাঁ, আমি একা যাচ্ছি এখান থেকে, আর কে যাচ্ছে না যাচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কোথায় যাচ্ছে না যাচ্ছি দেখতে থাকো ব্লগটা, খুবই ভালো লাগবে। বললাম না আজকে নতুন কিছু আসতে চলেছে, সামনেই তো puja, বুঝতেই পারছি। তো পূজার সমস্ত টুকিটাকি কেনাকাটি থেকে শুরু করে সব কিছুই মোটামুটি শুরু করে দিলাম। যেহেতু একা হাতে সবটা করতে হবে, আমার ওই বাড়ির জন্য নিজের দায়িত্বে নিজের সবটা করতে হবে, তো সেই জন্যই আর কি ওই বাড়ি এই বাড়ি এদিক সেদিক, মানে যেখানে যা দিতে হয় না হয়। এই বিয়ে হয়েছে তিন বছর, তো তিন বছরে সেটাই আমাকে করতে হয়। সেই জন্য আর কি দাঁড়িয়ে দেরি না করে আমার কাজের ফাঁকে আমি বেরিয়ে পড়লাম। আর দেখো দেখতে দেখতে কিন্তু চলেও আসলাম রানাঘাট। আর রানাঘাটে চলে আসতে না আসতে উপর থেকে যে নিচের দিকটা দেখি কত সুন্দর যে লাগে। তারপরে দেখো রানাঘাট লোকালে চলে আসলাম। আর তোমরা দেখতেই পেরেছো যে বাবাকে, আর এত ভিড় ছিল ব্যারাকপুরে এসে আমরা জায়গা পেলাম। আর এই দেখো এক্ষুনি কিন্তু শুধু বাবাকে দেখবে না, বাবার সাথে সাথে আর কে এসেছে চলো দেখাই। দেখেছো, মা আর বাবাকে নিয়ে আজকে কিন্তু আমি চলে আসলাম sealdah station. তবে sealdah স্টেশনে কিন্তু আমরা এই পর্যন্তই থাকবো না, এখান থেকে আবার অন্য একটা জায়গায় যাব। দেখো আমার অনেক দিনের শখ ছিল মাকে নিয়ে একটু বেরোবো আর একটু shopping করতে বেরোবো। সেই বিয়ের আগে বিয়ের কেনাকাটি করতে যা বেরিয়েছিলাম, আর আর সেরকমভাবে বেরোনো হয়নি মাকে নিয়ে। তো দেখো সব মেয়েদের মনেই কিন্তু একটা ইচ্ছা থাকে, আশা থাকে যে না মা বাবা শ্বশুর শাশুড়ি সবাইকে একসাথে নিয়ে এদিক সেদিক যাওয়া। কিন্তু সবার কপালে যখন সেটা হয়ে ওঠে না, তখন যেটুকু হয় সেটুকু একটু ইচ্ছা পূরণ করার একটু নেশা কিন্তু থাকে। তো সেরকমভাবে মা আর বাবাকে নিয়ে আমি চলে আসলাম। আর এ দেখো এখন কিন্তু চলে আসলাম আমাদের বাড়িতে, যেহেতু গোপাল আছে, আমার ওই বাড়িতেও গোপাল আছে, তো দুই বাড়ির গোপালের জন্য একটু ড্রেস দেখার জন্য। তো দেখো এখানে সেরকম ড্রেস পছন্দ হলো না, তারপরে আমরা অটোয় উঠে পড়লাম। কোথায় যাচ্ছি চলো দেখাই।
সারাদিন কাজের পরে এই যে একটু সময় হলো, এখন একটু এসে আয়নার সামনে বসার। আর এখন কি মনে হচ্ছে জানো, যদি একটা বিশাল ফুলের বাগানে গিয়ে আমি বসে থাকতে পারতাম এরকম ভাবে, মনটা পুরো শান্ত হয়ে যায়। কি দারুণ যে রিল্যাক্স ফিল হতো সে আর তোমাদের বলে বোঝাতে পারছি না। আর জানো, এই ফুল বাগানের কথা বলতে গিয়েই আমার হঠাৎ করে মনে পড়লো, কটা দিন আগে আমি একটা পারফিউম কিনেছিলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো সেই পারফিউম, পিঙ্কি পিঙ্কি। এই দেখো, এই পারফিউমটা হচ্ছে Mamaearth into the valley.
আহ সত্যি কথা বলতে কি, যেদিন থেকে আমার বাড়িতে এসেছে সেদিন থেকে তো আমি প্রতিদিন ব্যবহার করি, আর এর গন্ধটা এত ভালো যে একটু আগে বলছিলাম না যদি ফুল বাগানের মধ্যে গিয়ে বসে থাকতে পারতাম, এটা গায়ে দেওয়ার সাথে সাথে যেন মনে হচ্ছে সত্যি আমি ফুল বাগানের মধ্যে বসে আছি। আর এটা না লং লাস্টিং, এখন আমি ব্যবহার করলাম থাকবে কিন্তু সারাদিন। আর জানো এটা হচ্ছে মেডসেফ সার্টিফাইড আর dermatologically tested. All Mamaearth product are natural and harmful chemical free. আচ্ছা, আমার মতো তোমরাও যদি এই প্রোডাক্টটা কিনতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি তোমরা দেখতে পাচ্ছ সেটা যদি ব্যবহার করো তাহলে কিন্তু মামাআর্থের নিজস্ব অ্যাপ আর ওয়েবসাইট থেকে পারচেস করলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। মামাআর্থের ওয়েবসাইট আর অ্যাপ ছাড়াও Amazon, নাইকা, Flipkart এবং এবং পার্পেলেও কিন্তু পাওয়া যায়। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্টগুলি অনলাইন ছাড়া কিন্তু অফলাইনেও পাওয়া যায়। আর মামাআর্থের প্রোডাক্ট যদি তোমাদের বাড়ির আশেপাশে কোনো স্টোর কিংবা কোথাও যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। মামাআর্থ কিন্তু আমরা যে সমস্ত ইউজার আছি আমাদের কথাও কিন্তু শোনে, তাই প্রোডাক্ট ব্যবহারের পর তোমরা কিন্তু ফিডব্যাক দিতে ভুলো না। আর আমাদের এই ফিডব্যাকের উপর বেস করে কিন্তু মামাআর্থ তাদের অনিয়ন শ্যাম্পুকে আপগ্রেড করেছে। মামাআর্থ তাদের প্রোডাক্টকে কিন্তু সব সময়ের জন্য আপগ্রেড করার চেষ্টা করে চলেছে তাদের রিসার্চ এবং ইনোভেশন টিম দিয়ে ফর বেটার কোয়ালিটি।
দেখো প্রথমে কিন্তু আমরা এসে পৌঁছালাম boro bazar। আর boro bazar আসার বেশ কিছু কারণ আছে। বাবার একটু কারণ আছে, কারণ বাবা দোকানের মাল নেবে, আর আমি বাবার সাথে এসেছি, বাবাও এসেছে। আর তার কারণ হলো যে আমি বেশ কটা কুর্তি নেব। আমি ঘরে যে সমস্ত কুর্তিগুলো পরি না, তোমরা সবাই বলো যে কোথা থেকে নিই, লিঙ্ক দাও। আসলে আমি লিঙ্ক কী করে দেবো বলো, আমি তো boro bazar থেকে ওগুলো নিয়ে গেছিলাম। তো দেখো এখন কিন্তু আমরা আবার ওখান থেকে যেহেতু গোপালের জামা পছন্দ হয়নি, নেওয়া হয়নি, তো এখান থেকে নিয়ে নিলাম আমার আমার এই বাড়ির জন্য আর ওই বাড়ির জন্য। আর এই দেখো এখন আমি আর মা দুজন মিলে কিন্তু একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর বাবা বাবার দোকানের জিনিসপত্র সব কেনার জন্য বাবা যে সমস্ত দোকান থেকে নেয় সেই সমস্ত জায়গায় গেছে। তারপরে দেখো বাবার সাথে সাথে আবার এখানে আসলাম। এখানে আবার আসার কারণ হলো আমার শ্বশুর মশাইয়ের জন্য একটু প্যান্টের পিস নেব, একটু শার্টের পিস নেব। এগুলো হচ্ছে পূজাতে বানাতে দেব, মানে কাটাতে দেব। তো সেই জন্যই আর কি ভাবলাম যে বাবার সাথে যাই, তাহলে কোয়ালিটিটা ম্যাটার করবে, মানে বাবা তো ভালো বুঝতে পারে এগুলো, শার্ট প্যান্ট এই সমস্ত কিছু, মানে সেই জন্যই আর কি চলে আসা। আর নিয়েও নিলাম, আর বাবারও অনেক কিছু নেওয়া হলো। নিয়ে আমরা এখন আবার বাস থেকে নামলাম কোথায় জানো, এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে এখন কোথায় যাব না, আমরা যাব এখন একটু sreeleathers-এ। আর তার আগে যেহেতু দুপুর হয়ে গেছে, একটু একটু খিদে পেয়ে গেছে, তো বাবার মা বললো চল তাহলে একটু ফ্রুটস খেয়ে নিই। তার মধ্যে চোখে পড়লো আনারস। আমি বললাম ভালোই হলো, চলো তাহলে একটু আনারস খাওয়া যাক। আমার ওই বাড়িতে আনারস যেহেতু কেউ খায় না, তো সেই জন্য আর নেওয়া হয় না।
কিন্তু আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য আর কি আমি আর না করলাম না, আমরা তিনজন মিলে একটু আনারসই খেয়ে নিই। চলো তারপরে দেখা যাবে, একটু shopping করে নিই, তারপরে আবার না হয় ভাত টাত কিছু একটা খেয়ে নেব। চলো মাকে এই জায়গাটা আমি কোনো দিন নিয়ে আসিনি, তো আমার খুব ইচ্ছা ছিল একটু sreeleathers-এ, আমরা আগে যেহেতু আসতাম, এখন আর sreeleathers থেকে অতটা shopping করা হয় না, মানে জুতো টুতো নেওয়া হয় না, তো মাকে একটু নিয়ে আসি, তো সেই জন্যই আর কি নিয়ে আসা মাকে। মায়েরও একটু জুতো কিনে দেবো, প্লাস ওই বাড়ির সবার জন্য চেষ্টা করবো মানে একটু জুতো কেনা। তারপর দেখো রাস্তায় যেতে যেতে এই দোকানগুলো দেখলাম, এই দোকানগুলো দেখলাম যে ওই সরু সরু যে সমস্ত চুড়ি থাকে না পরে না, সেগুলো রয়েছে বেশ ভালো ভালো ডিজাইনে। তো দাঁড়িয়ে পড়লাম, মারও পছন্দ হলো দু একটা, আমারও পছন্দ হলো দু একটা। আমার শাশুড়ি মায়ের জন্য একটা নিয়ে নিলাম, আমার জন্য একটা নিয়ে নিলাম। জানি কালার থাকবে না, এ তো শুধুমাত্র চোখে দেখায়, পরার সাথে সাথে হয়তো কালার চলে যাবে, একশো টাকা করে নিল। তো যাই হোক, ওইটা নিয়ে আমরা এখন sreeleathers-এর সামনেই চলে আসলাম। আর এই দেখো এখন উপরে যাচ্ছি, বাবার যেহেতু হাতে ব্যাগ রয়েছে, তো আমি বলেছি একে একে আমরা সবাই দেখে নেবো, কেউ একজন বসা হবে ব্যাগগুলো নিয়ে, তারপরে আবার আমরা দেখে নেব। তো সেই রকমভাবে আমি, মা, বাবা সবাই দেখবো। দেখো জুতো স্টক sreeleathers মানে সেই একই টাইপের ডিজাইন, কিন্তু ওই বছরে একটা কি দুটো নতুন কিছু আসে, তো সেগুলোই আর কি দেখতে আসলাম। দেখো আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে, এখন বাবার এক জোড়া এই যে জুতো নেওয়ার জন্য চলে আসলাম বাবার এই সাইডে আর কি, মানে জেন্টস সাইডে। তো বাবার এটা পছন্দ হলো, আমারও খুব পছন্দ হলো এটা, বাবার পায়ে বেশ ভালোই লাগছে। তো এগুলোই আর কি নেওয়া হলো বাবার জন্য। এটা নেওয়া হলো মায়ের জন্য দুজোড়া নেওয়া হয়েছে, আমার শাশুড়ি মায়ের জন্য এক জোড়া নেওয়া হয়েছে, আমার জন্য আমি একটা নিয়েই নিলাম। মানে আমার আর শাশুড়ি মায়ের সেম জুতো নিয়েছি জানো তো, বেশ পছন্দ হলো, স্লিপার নিয়েছি আর কি, পছন্দ হলো নিয়েছি।
আর ওদিকে বৌদির জন্য এক জোড়া নিয়ে নিয়েছি।
আর এই দেখো বাবার মা এখন গেছে সোনুর জন্য একটা স্লিপার নেওয়ার জন্য। তো এই দেখো এটা বললো যে ও পিঙ্ক কালার পছন্দ করে, তো এটা নিয়ে আমি ঠিক আছে এটাই নেওয়া হোক। সাইজটা নিয়ে আর কি একটু ইয়ে করা হচ্ছে, কনফিউশনে ছিলাম। আমি বললাম না এটা বড় হবে, তিন নাম্বার নাও, সোনুর ঠিক হবে।
আমাদের বাড়ি যাবে, ওদিকে ওদিকে যাওয়া হয়।
ওদিকে কোনো মানে তোমাকে দেখলাম বলে যাই মানে ওকে বলছি দেখ দিদি, এই দিদিটা দিদি ইয়ে করে ব্লগিং করে অনেক ধরে দেখি, আর দেখি এই সেদিনও দেখলাম যেদিন খবরটা দিল আমার মা, ছিল মাকে বলছি মা এটা দীপা, দেখ মাকে বলতে পারবো, একটা ফটো তুলি।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের আশীর্বাদে sreeleathers-এ আসলেই কারোর সঙ্গে না হয় কারোর সঙ্গে দেখা হয়।
নিয়ে নি। দুধ তুমি করছিস, তুই দুধ তুমি করছিস। শান্ত হয়ে বসে আছে এখন। তুই একটু তাকা, কই তাকাবে তো। এই দেখো তাকিয়েছে। অনেকের মতনই চেহারা অনেকটা। চলো চলো আসছি। হ্যাঁ হুম আসছি। হ্যাঁ ও ভালো আছে, পাগলা ভালো আছে।
জানো তো উপর থেকে মোটামুটি সবার জুতো নিয়ে তারপরে আমরা এখন নিচে আসি। নিচে আবার একটু দেখে নেব বাবার একটা অর্ডিনারি জুতো নেওয়ার জন্য, মানে স্লিপার নেওয়ার জন্য, আর ওদিকে হচ্ছে দাদার জন্য এক জোড়া দেখবো আর কি। আজ কলকাতায় এসে বেশ কিছু মানুষের সাথে দেখা হলো, আর জানো তো সবটাই তোমাদের জন্য, একমাত্র তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টে আজ হয়তো দু একজন মানুষ আমাদেরকে চিনতে পারে। বেশ ভালোই লাগে। তোমরা আমাদেরকে এরকমভাবে সাপোর্ট করে দেখবা, তো আমার তো খুবই ভালো লাগবে, প্লাস আমি আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার ইন্টারেস্টও পাবো। এরকমভাবে আমাদের একটু সাথে থেকো, পাশে থেকো। আর এই দেখো এখন দেখা হচ্ছে দাদার জন্য একটা জুতো, তো এটা দেখে নেওয়া হচ্ছে। দাদার কাছে ছবি পাঠানো হলো, বললো যে না ওর খুব পছন্দ হয়েছে। দেখো আমি বললাম না পূজার shopping হচ্ছে, তো ওই আর কি বাবার পায়ে সমস্ত কিছু ট্রায়াল দিচ্ছি, দাদা তো নেই, বাবা থেকে এক নাম্বার বড় নিলে মোটামুটি এক সাইজ বড় নিলে মোটামুটি দাদার পায়ে হবে। দেখো সমস্ত সবার জন্য নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নিয়ে এই যে এখন বেরিয়ে আসছি আমরা, আর কিছু খেতে হবে জানো তো, তাছাড়া এই যে বেরোলাম আর মোটামুটি আমাদের shopping কমপ্লিট হলো। এখন আমাদেরকে বাস ধরতে হবে, আর অনেকটা দূর sreeleathers এর থেকে sealdah বাস অনেকটা দূর হেঁটে তারপরে ধরতে হয়। বাবার কয়েকটা জিনিস আমি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ বাবার হাতে যে ব্যাগটা রয়েছে সেটা আবার সাংঘাতিক ভারী। তো সে বাদে আমিও বাবাকে বললাম যে এর মধ্যে দাও, আমার বেশ কিছু জিনিস নেওয়া হয়েছে, বেশ কটা কুর্তি নেওয়া হয়েছে, জুতো নেওয়া হয়েছে। জুতোর প্যাকেটগুলো ফেলে শুধুমাত্র জুতোগুলো নেওয়া হলো যেন এরকমভাবে, নয়তো অনেক ভারী হয়ে, ভারী না, অনেকটা জায়গা নিয়ে নেবে। দেখো কী খাবো কী খাবো, একটু ভাতই খেয়ে নিই, দুপুরবেলা একটু ভাত না খেলে কেমন যেন হয়, তো একটু ভাত খেয়ে নিয়ে এখন আমরা আবার এই যে বাস ধরবো বলে রওনা দিলাম। সন্ধ্যা লেগে এসেছে এদিকে, আর সন্ধ্যাবেলা কলকাতার পুরো কিন্তু অন্যরকম, দিনের বেলা একরকম আর সন্ধ্যাবেলা আর একরকম। আমার তো সন্ধ্যার দিকটাই বেশি ভালো লাগে, সন্ধ্যা হোক রাত হোক টাইমটাই যেন বেশি ভালো লাগে। দেখো তোমরা যারা সবসময়ের জন্য থাকো তাদের কাছে এই সৌন্দর্যটা হয়তো চোখে পড়বে না, কিন্তু যারা হুট করে যায় বা ওই বছরে একবার বা দু বা দুবার যায় তাদের চোখে কিন্তু সৌন্দর্যটা পুরো মানে যে কোনো জিনিসেরই অন্যরকম লাগে। তো সেরকমভাবে আমারও বেশ ভালো লাগে। এই দেখো আমরা কিন্তু বাস স্ট্যান্ডের এখানে আর কি চলে এসেছি, মানে এখানে বাস দাঁড়ায়, এখানে চলে এসেছি। এখান থেকে sealdah র বাসে উঠবো। তারপর দেখতে দেখতে কিন্তু উঠেও পড়লাম, উঠে দেখলাম বাসটা ভালোই খালি আছে, তো সিটও পেয়ে গেলাম, ভালোই হলো। দেখতে দেখতে আমরা sealdah station. আজ এখানে আসার পরে মনে হলো কত দিন পর এখানে আসলাম, অনেক দিন পর। sealdah র এই যে সন্ধ্যাবেলার যে রূপ, সেটা যে এত ভালো লাগে লাইটে, খুবই ভালো লাগে আর কি। তো চলো হ্যাঁ, আমাদের ট্রেনের খুব বেশি দেরি নেই। এই যে জল, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, তারপরে মাকে নিয়ে একটু ওয়াশরুমে আসলাম, যেহেতু অনেকক্ষণ জার্নি করতে হবে বুঝতেই পারছো। তারপরে যেন কি অবস্থা,
মা এক্ষুনি হারিয়ে যাচ্ছিল জানো sealdah station এ এসে, একদম শেষে ট্রেন ঢুকবে ঠিক সেই মুহূর্তে।
ভালোই হতো, ভালোই হতো, হারিয়ে যেতাম, হারিয়ে যেতাম, ভালোই হতো।
যেন একটা কথা আজকে খুব বলতে ইচ্ছা করছে, যে মায়ের sealdah station কোনো ব্যাপারই ছিল না, সেই মা আজকে ওয়াশরুমে যেতে একা একা ভয় পেল। বলছে তুই চল, না হলে আমি সব গুলিয়ে ফেলবো। আমি আর বাবা বললাম যে আমাদের কাছে যেহেতু অনেক ব্যাগ রয়েছে, ট্রেনের টাইমও হয়ে গেছে, তুমি তাহলে যাও ঘুরে এসো, ট্রেন আসলে আমরা উঠে পড়বো। আর মা তখন উত্তরে ওই কথাটা বললো। তারপরে যেন ওয়াশরুম থেকে যখন ফিরছি, আমি বাবার কাছে চলে এসেছি, আমি যেহেতু আগে ছিলাম, আর মা পিছন থেকে হুট করে অন্যদিকে চলে গেছে জানো। তারপরে সে কী অবস্থা, মা কোথায় মা কোথায়, মা আবার এদিক দিয়ে ব্যাক করছে, আমরা আবার ওদিক দিয়ে আছি, এদিকে আবার ট্রেন ঢুকে গেছে। যাই হোক করে দুজন আবার মানে তিনজন আবার এক জায়গায় হলাম। কতটা টেনশনের ব্যাপার বলো। তাই তো শুধু মনে হচ্ছে মা বাবারও বয়স বেড়ে গেল। দেখো এখন কিন্তু আমি মা বাবার সাথে একটু হাজরাপুরে যাব। আজকে খুব ইচ্ছা করলো হাজরাপুরে আসতে, দেখতে দেখতে কিন্তু হাজরাপুরেও চলে এলাম।
গেটটা কে খুলবে? গেটটা কে খুলবে? ও তো ভিতর থেকে আটকানো।
আমরা ঢুকবো না তাহলে, আবার ফিরে চলে যায়, আর নইলে ওই ছোট দাদা, নইলে ছোট দাদার বাড়ি চলে যায়।
তাহলে আমরা আবার চলে গেলাম। যাবো? যাই। দীপা দীপা দীপাকে কেমন হচ্ছে দীপা দীপা করে? হ্যাঁ, কি করছে, পড়াশোনা নাকি? ইয়েস।
আজকে ইংরেজি পড়ি।
কবে পরীক্ষা শোনা? কালকে? আজকে কেমন হয়েছে পরীক্ষা? সত্যি? হান্ড্রেডে ওদের হান্ড্রেড না না কত? ও
একবার কুড়ি, একবার তিরিশ, একবার পঞ্চাশ।
এবার কত? আচ্ছা
বাহ, এটা কি?
তুমি একটু ও লিখে নাও তাড়াতাড়ি, তারপরে সব বার করছে শোনা।
আগে ফ্রেশ।
দাঁড়া, ওই
ওখানে কিছু বলা আছে?
জুতো তো
কালোর ডাকের ভাব
এ মম এর মধ্যে কিছু নেই, খাও খাও হাত দিয়ে।
খুঁজে পাবো।
এই দেখো এখন বাড়ি ঢুকলাম, এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। ভেবেছিলাম আর আজকে ট্রেনটা লেট, পঁচিশ মিনিট লেট। কি শোনা?
কার্টুন।
এই পড়া করো আগে।
এসো না, এই দুটো পায়ে দে তো শোনা,
হবে না, ভালো না।
তাহলে তোমার মা পায়ে দেবে, আর নইলে রাশি দিয়ে দেবে।
থাক, ও পড়তে হবে না, থাক।
পায়ে দিন দেখে হয় নাকি।
পিঙ্ক কালার তো ওই জন্য অন্যদেরই পছন্দ হবে।
আমারই পছন্দ হয়ে যাচ্ছে।
বড় ভাবছিলে?
না না, মায়ের থেকে এক সাইজ বড় নিতে যাচ্ছে।
ও
ঢোকো ঢোকো ঢোকো, দু একদিন ঢোকালে ঠিক হয়ে যাবে শোনা।
এর চেয়ে বড় হলে বৌমার পায়ে লম্বা হতে শিখে।
হ্যাঁ,
এটা কি হবে না নাকি? ঠিক আছে না?
ওই একটুখানি, হ্যাঁ সামান্য
ও সামান্য, ও ঠিক আছে।
ও শোনা, কালার
একটু।
ঠিক আছে।
পছন্দ?
হুম, কালারটা আমার খুব পছন্দ, আমি তাহলে নিয়ে যাব। আমার বাড়িতে যে ঠানুটা আছে।
ওর পায়ে হবে।
হ্যাঁ শোনা, একটু হামি দিদি, এটা হচ্ছে হামি। এবার নাকটা কামড়ে দেবো।
কখন আসবে, কখন আসবে, কখন আসবে?
হুম, দেখো দেখো,
দাঁড়া, এসো না, এই দুটো পায়ে দিয়ে দেখ তো।
তাহলে পিঙ্ক কালারের জুতোটা কে পরছে কে?
সবে বলে উঠেছে তো আসবে বললো কখন আসবে?
দেখি পছন্দ শোনা, একটু ঘোরো এদিকে ঘোরো। পছন্দ? খুব খুব ভালো লাগছে।
হাত দিয়ে এটা টেনে নিতে হয়।
বাবা
এটা তো শাশুড়ির।
আর দুটো পায়ে দিবে নাকি? আর দুটো পায়ে দিবে।
কই একটু দেখি। বাহ!